নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা আপনাদের কাছে বলবো। ঠাকুরের ধ্যান শিক্ষা হয়েছিল গুরু তোতাপুরীর কাছে। আজকের কথা গুরু তোতাপুরীকে নিয়েই, তার সঙ্গে ঠাকুরের কিছু কথোপকথন এবং ঠাকুরের যা অভিজ্ঞতা হয়েছিল সেই কথাই আপনাদেরকে শোনাবো। ঠাকুর বলেছিলেন, যতদিন বাঁচি ততদিন শিখি। তিনি ক্রমাগত গুরু, পণ্ডিত, প্রকৃতি, সাধু, অসাধু, জীবজন্তু প্রভৃতির কাছ থেকে শিখতেন এবং সেসব শিক্ষা নিজ শিষ্য ও ভক্তদের বলতেন। এই জন্য ঠাকুরের শিক্ষায় একঘেয়েমি ছিল না। আমরা যখন কথামৃত বা লীলা প্রসঙ্গ পড়ি, তখন ঠাকুরের নিত্য নতুন কথা ও দৃষ্টিভঙ্গি দেখে মুগ্ধ হই। সাধারণ গুরু একরকম ধ্যানের উপদেশ দেন, আর ঠাকুর বহু রকম ধ্যানের উপদেশ দিয়েছেন। নগ্ন নাগা সন্ন্যাসী তোতাপুরী এসেছিলেন দক্ষিণেশ্বরে ঠাকুরকে অদ্বৈত সাধনা শেখাতে। তিনি পঞ্চবটী তলে ধুনি জেলে বাস করতেন। তার সঙ্গে ছিল একটি লোটা, মানে জলের পাত্র, একটি লম্বা চিমটা, একটা চর্মাসন ও একটা মোটা চাদর, যা মুড়ি দিয়ে তিনি শুতেন। ল্যাংটা সন্ন্যাসী লোটা ও চিমনাটি নিত্য মেজে ঝকঝকে রাখতেন এবং চর্মাসনে বসে ধ্যান করতেন। সারদানন্দ লিখছেন, ল্যাংটার ঐরূপ নিত্য ধ্যানানুষ্ঠান দেখিয়া ঠাকুর একদিন তাহাকে জিজ্ঞাসাই করিয়া বসিলেন, তোমার তো ব্রহ্মলাভ হয়েছে, সিদ্ধ হয়েছ, তবে কেন আবার নিত্য ধ্যানাভ্যাস করো? ল্যাংটা ইহাতে ধীরভাবে ঠাকুরের দিকে চাহিয়া অঙ্গুলি নির্দেশ করিয়া লোটাটি দেখাইয়া বলিলেন, কেমন উজ্জ্বল দেখছ? আর যদি নিত্য না মাজি মলিন হয়ে যাবে না? মনও সেইরূপ জানবে। ধ্যানাভ্যাস করে মনকেও ওইরূপে নিত্য না মেজে ঘষে রাখলে মলিন হয়ে পড়ে। তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন ঠাকুর ল্যাংটা গুরুর কথা মানিয়া লইয়া বলিলেন, কিন্তু যদি সোনার লোটা হয় তাহলে তো আর নিত্য না মাজলেও ময়লা ধরে না। ল্যাংটা হাসিয়া স্বীকার করিলেন, হ্যাঁ তা বটে। নিত্য ধ্যানাভ্যাসের উপকারিতা সম্বন্ধে ল্যাংটার কথাগুলি ঠাকুরের চিরকাল মনে ছিল এবং বহুবার উনি ল্যাংটার নাম করিয়া আমাদের নিকট বলিয়াছিলেন।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের মতো এটুকুই। গুরু তোতাপুরী ও শ্রী শ্রী ঠাকুরের ধ্যান শিক্ষা নিয়ে এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন নতুন বন্ধুরা, তাদের উদ্দেশ্যেই বলছি, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবসময়তেই আমাদের নতুন নতুন গল্প, উপদেশ এবং নীতিকথা আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আগামী দিনে নতুন কোনো গল্প নিয়ে আবার আপনাদের সঙ্গে মিলিত হব।